ও করিম ভাই, শুনছেননি?
কি আপা?
আমাদের জালাল সাব আদর্শ গ্রামের হজরত শাহাবুদের বাৎসরিক উরুস নাকি আইছে?
জিগো আপা, ঠিকই শুনছেন। আমি বাজারে যাওয়ার সময় মাজারের গেট দেখেছি। আগামী 9 জানুয়ারি 2026ইংরেজী, রোজ শুক্রবারে। আপনি জানেননি, হজরত শাহাবুদ ছিলেন হজরত শাহজালালের সফরসঙ্গী 360 জনের একজন আউলিয়া ও দরবেশ। ওনার উরুষে হাজারো মানুষের সমাগম ঘটে। কত দূর দূরান্ত থেকে মানুষ আসে, না দেখলে বিশ্বাসই হবে না।
হ ভাই সাহেব, আমিও শুনেছি। গত বছর আমাকে আমার নাতি রহিম মিয়া নিয়া গিয়াছিল। পূর্বে মাজারের এত তদারকি ছিল না। ফকিরবাড়ির শাহ আলী আকবর সাহেব মাজারের দায়িত্ব নেওয়ার পর মাজারের অনেক পরিবর্তন হয়েছে। তিনি গরু জবাই করে মানুষকে খাওয়ান, দূর দূরান্ত থেকে আসা মেহমানদের খুবই সম্মানের সহিত মেহমানদারি করান। যত গানের আসর বসে সব কটিতে তিনি নিজে যাইয়া নিজ হাতে তবরক বিতরণ করেন। আমরা ছোট থাকতে অনেক গিয়াছি, এখন বয়স হয়েছে, যেতে পারি না। মাজারটি অনেক গরম মাজার। শাহাবুদ মাজারের উরস বাংলা বছরের 24শে পৌষ মাসে হইত। এখন ইংরেজি কি হিসেব করে মাইনসে বুঝি না। আমরা গোপলার বাজার যাইয়া বন্ধের মাঝখান দিয়া হাঁটিয়া যাইতাম। এখন তো পাকা রাস্তা, রুস্তমপুর টোলবক্সে গাড়ি থেকে নাইম্মা গাড়ির ড্রাইভারকে বললে গোপলার বাজার হইয়া জালালসাব গ্রামের ভিতরে দি যাইয়া একইবারে মাজারে যাওয়া যায় গাড়ি দিয়া, কোথায়ও নামতে হয় না। কত সুবিধা।
জি আপা, খাদিম শাহ আলী আকবর সাহেব অনেক খরচ করেন। রুস্তমপুর টোল প্লাজার রাস্তা একটি গেট দিয়েছেন, গোপলার বাজার একটি গেট, আবার মাজারে যাওয়ার পূর্বে জালালসাব গ্রামে মাজারের রাস্তায় আরও একটি বড় গেট। মাজারে লাইটিংও করেন, কত সুন্দর লাগে দেখতে।
হ রে ভাই, আমিও গত বছর দেখেছি। আপা, আপনি তো আগের শিক্ষিত মানুষ, আপনি তো অনেক জানেন। এত কিছু এখন আর মনে থাকে রে ভাই, বয়স হইছে তো মনে রাখতে পারি না। হজরত শাহজালাল র. 1303 খ্রিস্টাব্দে 3600 সফরসঙ্গী আউলিয়া ও দরবেশ নিয়ে ইসলাম প্রচারের উদ্দেশ্যে সিলেট আগমন করেন, যা এই অঞ্চলের ইতিহাসে এক যুগান্তকারী ঘটনা। তিনি গৌড় গোবিন্দ নামক অত্যাচারী রাজার বিরুদ্ধে বিজয় লাভ করেন এবং সিলেটকে কেন্দ্র করে সুফিবাদ ও ইসলামের ব্যাপক প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার 360 জন সফরসঙ্গী আউলিয়া ও দরবেশদের কারণে সিলেটকে 360 আউলিয়ার দেশ বলা হয়। কেউ কেউ সিলেটকে পুণ্যভূমি অভিধায়ও অভিহিত করেন। তার 360 জন সফরসঙ্গী ও তাদের বংশধররা দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়েন এবং তাদের Mazar Sharif এই অঞ্চলের আধ্যাত্মিক কেন্দ্রবিন্দুতে পরিণত হয়, যা ধর্ম বর্ণ নির্বিশেষে অগণিত মানুষের কাছে একটি পবিত্র তীর্থস্থান। 360 জন সফরসঙ্গীর একজন আউলিয়া ও দরবেশ Hazrat Shah Shahabuddin Shahabud (র.) তিনি সিলেট বিভাগের হবিগঞ্জ জেলার নবীগঞ্জ থানাধীন জালালসাপ আদর্শ গ্রাম, ডাক গোপলার বাজার, 10 নং দেবপাড়া ইউপি 3 নং ওয়ার্ডে অভিহিত হন। সেই থেকেই এই অঞ্চল আধ্যাত্মিক কেন্দ্রবিন্দুতে পরিণত হয়, যা ধর্ম বর্ণ নির্বিশেষে অগণিত মানুষের কাছে হয়ে যায় একটি পবিত্র তীর্থস্থান।
Mazar Sharif কে কেন্দ্র করে প্রতি বছর হয় উরুস মোবারক। একটি শিলালিপি অনুযায়ী উরুস মোবারক হয় প্রতি বছরের 24শে পৌষ বাংলায়।
জিয়াপা, প্রতি বছরের ন্যায় এবছরের উরুস 412তম উরুস। সময়কাল আগামী 24শে পৌষ 1432বাংলা মোতাবেক 9 জানুয়ারি 2026 ইংরাজি, রোজ শুক্রবারে। উক্ত উরুস মোবারকে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসা ভক্তবৃন্দের আগমনের মধ্য দিয়ে সারা রাতব্যাপী দোয়া ও জিকির আজকার সহ মুর্শিদি ও ভক্তিমূলক গান পরিবেশিত হয়।
দোয়া করি রে ভাই, আল্লাহ যেন তাদের ওসিলায় আমাদেরকে মাফ করে দেন। হাঁটতে হাঁটতে তোমার সাথে অনেক কথা বললাম, মাফ করে দিও ভাই। কোন দিন মরে যাব ঠিক নাই। যদি আল্লাহ ভালো রাখেন তো 9 জানুয়ারির শেষ জিয়ারাতটা যাইয়া করে আসব। আগামী বছর আর পাব কি না কে জানে। এখন যাই গো ভাই, দোয়া কইরো আমার লাইগ্গা।